জয় শ্রী বিষ্ণু। আজ আমরা সনাতনীর পক্ষ থেকে আপনাকে শোনানো হচ্ছে হিন্দু পুরাণের অন্যতম চর্চিত এবং বিতর্কিত গল্পগুলোর মধ্যে একটি, অহল্যা, মহর্ষি গৌতম এবং দেবরাজ ইন্দ্রের কাহিনী। এই কাহিনীর মধ্যে প্রতারণা, শাস্তি, ক্ষমা এবং সামাজিক ন্যায় অন্যায়ের প্রশ্ন জড়িয়ে আছে। ভিন্ন ধর্মগ্রন্থে এই কাহিনীর বিভিন্ন রূপ পাওয়া যায়, যা সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তনের প্রতিফলন। এই কাহিনীতে একদিকে স্বর্গের রাজা ইন্দ্রের প্রবঞ্চনা, অন্যদিকে এক সাধ্বী নারীর উপর অন্যায়ের প্রতিচ্ছবি স্পষ্ট। তবে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, অহল্যা কি প্রকৃতপক্ষে দোষী ছিলেন, নাকি তিনি ছিলেন এক পিতৃতান্ত্রিক সমাজের শিকার? তবে চলুন আজ ক্ষুদ্র পরিসরে তা জানার চেষ্টা করি। অহল্যা ছিলেন ব্রহ্মার সৃষ্টি। ব্রহ্মা নিজ হাতে তাকে গড়ে তোলেন, কারণ তিনি চেয়েছিলেন পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী তৈরি করতে। তার সৌন্দর্য এতটাই অতুলনীয় ছিল যে দেবতারা পর্যন্ত তার রূপ দেখে মোহিত হয়ে পড়তেন। অনেক দেবতা তাকে পত্নী হিসেবে পাওয়ার জন্য ব্রহ্মার কাছে আবেদন করেন, তবে ব্রহ্মা তাকে মহর্ষি গৌতমের কাছে দেন, কারণ গৌতম ছিলেন এক মহাযত্নী ঋষি, যিনি কঠোর ব্রহ্মচর্য পালন করে তপস্যায় সিদ্ধি অর্জন করেছিলেন। অহল্যা ধীরে ধীরে ঋষি গৌতমের সঙ্গেই দাম্পত্য জীবনে অভ্যস্ত হয়ে ওঠেন। তবে দেবরাজ ইন্দ্রের মনে ছিল এক অন্য বাসনা। তিনি অহল্যার সৌন্দর্যে এতটাই মুগ্ধ হয়ে পড়েন যে তাকে পাওয়ার জন্য ষড়যন্ত্র করতে থাকেন। ইন্দ্র ছিলেন স্বর্গের অধিপতি, তবে দেবরাজ হয়েও তিনি বহুবার লালসা, ঈর্ষা এবং প্রতারণার কারণে অপমানিত হয়েছেন। অহল্যার প্রতি তার আসক্তি এতটাই বেড়ে যায় যে তিনি তাকে পাওয়ার জন্য এক ধরনের ধূর্ত পরিকল্পনা করেন। গৌতম মুনির আশ্রম ছিল গভীর জঙ্গলে। একদিন গৌতম খুব ভোরে আশ্রম থেকে বেরিয়ে গঙ্গা স্নানে যান। সেই সুযোগে ইন্দ্র মুনি রূপ ধারণ করে আশ্রমে প্রবেশ করেন। অহল্যা তাকে চিনতে পারেন কি পারেননি, এটাই চর্চিত বিষয়। বিভিন্ন ধর্মগ্রন্থে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা পাওয়া যায়। বাল্মীকির রামায়ণে বলা হয়েছে, অহল্যা ইন্দ্রকে গৌতম মুনি ভেবে প্রতারিত হন। মহাভারতে উল্লেখ আছে, অহল্যা বুঝতে পারেননি যে মুনির ছদ্মবেশে ইন্দ্র ছিল। ব্রহ্ম বৈবর্ত পুরাণ ও পদ্মপুরাণ অনুসারে অহল্যা জানতেন ইনি হলেন ইন্দ্র, তবুও তিনি তার প্রস্তাব গ্রহণ করেন। কিন্তু অধিকাংশ সংস্করণে দেখা যায় যে অহল্যা প্রতারিত হয়েছিলেন দেবরাজ ইন্দ্রের দ্বারা। যখন গৌতমমুনি আশ্রমে ফিরে আসেন, তিনি সব কিছু বুঝতে পারেন। তার যোগদৃষ্টি দিয়ে তিনি জেনে যান ইন্দ্র প্রতারণা করে অহল্যার সঙ্গে মিলিত হয়েছে। তিনি প্রচণ্ড ক্রোধে ইন্দ্রকে অভিশাপ দেন, তুমি এক প্রবঞ্চক, তাই তোমার সমস্ত শরীর আজ থেকে সহস্র যোনি চিহ্নে পূর্ণ হবে।
তুমি নারী পুরুষ উভয়ের দ্বারা উপহাসের পাত্র হবে। এই শাপ শুনে ইন্দ্র ভীত ও লজ্জিত হন। পরে দেবতাদের অনুরোধে যোনিচিহ্নগুলি হাজারটি চোখে পরিণত হয়, যা ইন্দ্রের আরেকটি নাম সহস্র নেত্র হওয়ার কারণ। এরপর গৌতম অহল্যার দিকে তাকিয়ে বলেন, তুমি পাপ করেছ, তাই তুমি দীর্ঘকাল পাথর হয়ে থাকবে। তবে একদিন শ্রীরামের পুণ্যময় স্পর্শে তুমি আবার মানব রূপে ফিরে আসবে। এই কথা বলে গৌতমমুনি আশ্রম ত্যাগ করেন এবং অন্যত্র চলে যান। অহল্যা অভিশপ্ত হয়ে দীর্ঘদিন শিলারূপে রইলেন। এখানে একটি গভীর প্রশ্ন জাগে, অহল্যা যদি প্রতারিত হয়েই থাকেন, তবে কেন তাকে এত কঠোর শাস্তি দেওয়া হলো? যদি তিনি স্বেচ্ছায় ইন্দ্রকে গ্রহণ করেও থাকেন, তবে কেন কেবলমাত্র নারীকেই এত বড় শাস্তি পেতে হলো, যেখানে ইন্দ্র দেবতাদের অনুরোধে কিছু সময় পরেই ক্ষমা পেয়ে যান? যদি তিনি প্রতারিত হন, তবে কেন তাকে দোষী করা হলো? এটি পিতৃতান্ত্রিক সমাজের প্রতিচ্ছবি হতে পারে, যেখানে নারীর সতীত্ব ও পবিত্রতাই তার মূল পরিচয় ছিল এবং যে কোনো বিতর্কিত ঘটনায় নারীকেই দোষী সাব্যস্ত করা হতো। অনেক যুগ পরে অযোধ্যার রাজপুত্র রামচন্দ্র বিশ্বামিত্র মুনির সঙ্গে তপোবনে প্রবেশ করেন। সেই সময় তিনি সেই জায়গায় আসেন যেখানে অহল্যা শিলারূপে ছিলেন। বিশ্বামিত্র মুনি বলেন, হে রাম, এ এক মহাসাধ্বী নারী, যিনি অভিশাপের শিকার হয়েছেন। তোমার পুণ্যময় স্পর্শেই তার মুক্তির পথ। রামচন্দ্র যখন তার পদস্পর্শ করেন, তখনই অহল্যা পুনরায় মানব রূপ লাভ করেন। তিনি রামের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আশীর্বাদ করেন এবং নিজের ভুল অভিশাপের যন্ত্রণা ভুলে নতুনভাবে জীবনে ফিরে আসেন। অহল্যার দোষী হওয়ার কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই, কারণ অধিকাংশ ক্ষেত্রেই তিনি প্রতারিত হয়েছিলেন। তার অভিশাপ ও শাস্তি সমাজের নারীর প্রতি কঠোর দৃষ্টিভঙ্গির প্রতিফলন হতে পারে। শ্রীরামের স্পর্শে তার মুক্তি সমাজের নারীর পুনঃপ্রতিষ্ঠার ইঙ্গিত বহন করে। অহল্যার কাহিনী কেবল পুরাণের গল্প নয়, এটি একটি সামাজিক প্রতিচ্ছবিও। এটি নারী পুরুষের প্রতি সমাজের ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গির প্রতিফলন। তবে সর্বোপরি ন্যায় বিচার প্রতিষ্ঠা করাই সকলের কর্তব্য হওয়া উচিত। কেমন লাগলো আজকের গল্প? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।